আপনি এখানে কি পোস্টে আছেন?
আরে ভাই, ভিডিও করেন কেন আপনি?
আরে বলছি, আপনি কি পোস্টে আছেন বলবেন তো?
আপনি ভিডিও বন্ধ করেন, আমি বলতে চাই আপনাকে।
আচ্ছা, আপনি বলেন না, সমস্যা কি?
না, আপনি ভিডিও বন্ধ করেন, তারপর আমি বলতেছি।
দেশের জনগণের স্বাস্থ্য সেবা দিতে সরকার প্রতিটি ইউনিয়নে একটি করে স্বাস্থ্যসেবা ও পরিবার কল্যাণ ক্লিনিক স্থাপন করেছেন। প্রতিটি ক্লিনিকে একজন ডাক্তার, ফার্মাসিস্ট, উপসহকারী ও ফ্যামিলি প্ল্যানিংয়ের জন্য নিয়োগ দেওয়া আছে এবং 22টি ঔষধ বিনামূল্যে সরবরাহ করে থাকে। প্রতিদিন সকাল 9টা থেকে দুপুর 2:30টা পর্যন্ত সেবা দেওয়ার কথা থাকলেও চরসিন্দুর ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ ক্লিনিকে ডাক্তার আসে না, ফার্মাসিস্ট 1টা পর্যন্ত থাকে। ফ্যামিলি প্ল্যানিং শুধু প্রতি শনিবার আসে। এখানে জ্বর, মাথা ব্যথা ও গ্যাস্ট্রিকের ঔষধ ছাড়া আর কোনো ঔষধ দেওয়া হয় না। প্রশ্ন থেকে যায়, তাহলে 22 প্রকার ঔষধ যায় কোথায়? এখন 1টা বাজে, কোনো ডাক্তার নাই, ওষুধ দেওয়া বন্ধ,
আরে ভাই, আমাদের অফিসে আপনি একটু যোগাযোগ করেন, নাই তো হবে, বলেন না কেন?
ডাক্তারও নাই। হ্যাঁ ভাই,
আমাদের অফিসে একটু যোগাযোগ করেন, পলাশে একটু যোগাযোগ করেন।
এটা পলাশের অফিসে যোগাযোগ করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইখান থেকে তো সব হয়।
মানে তাহলে এখানে কি ডেলিভারি রুগী আসলে?
এটা ফ্যামিলি প্ল্যানিং এ দেখে, যারা পরিবার পরিকল্পনা কাজ করে তারা দেখে। আমরা তো ডেলিভারি করি।
কই, এখানে তো কেউ নাই, সব তো ভাই তালা মারা।
হ্যাঁ, এটা তো আপনার এরা আসে সপ্তাহে এক দুদিন, শনিবার বৃহস্পতিবার এক দুদিন এরকম আসে তারা।
অন্য অন্য স্বাস্থ্য কমপ্লেক্সে দেখছি ডেলিভারি রুগী রাত্রেও আসে। তাহলে এখানে তো আর আপনারা যে ব্যবস্থা আপনি বন্ধ এই
যদি কেউ এখানে কোয়ার্টারে থাকে সেক্ষেত্রে আলাদা, এখানে তো কেউ থাকে না রে ভাই, এখানে তো কেউ থাকে না, বুঝলেন না কেন?
এখানে কি কোনো মাসে দুই একটা ডেলিভারি হয় এরকম হয়েছে?
এটা পরিবার পরিকল্পনা এরা জানে, আমি বলতে পারবো না সঠিক, জানি না। আমি তো ভাই নতুন আসছি এখানে, বুঝলেন না?
কতদিন যাবত আপনি আছেন?
এক বছর।
তাহলে এক বছরেও নতুন,
হ্যাঁ, নতুন না এটা।
এক বছর যাবত এখানে আছেন, এক বছরের কি তথ্য আছে সেটা দেন। আমার তো এখানে 10 বছরের তথ্য চাই নাই আমি,
আর কাল সকালে আসেন, ওই যে আপা সপ্তাহ
2025 সনের তথ্য দেন। আপনাদের এখানে কি কি মা শিশুর কি কি চিকিৎসা করছেন, এখানে ডেলিভারি রুগী আসলে কি কি ডেলিভারি করছেন, বা ওষুধ দেন না, ওষুধ এখন বলছেন বন্ধ,
আচ্ছা, আগামীকাল আসেন। আমার কথা শুনেন, আমরা তো সকাল থেকে দিচ্ছি ওষুধ, আমি কি বলেন আপনি? সকালে ওষুধ দিলাম না, দুপুর পর্যন্ত ওষুধ দিলাম না।
সকাল থেকে ওষুধ দিছেন, আপনার ডাক্তারই নাই, আপনি ওষুধ দিলেন কোত্থেকে? আপনি কিভাবে ওষুধ দিলেন? আপনি তো ডাক্তার না।
আচ্ছা, আগামীকাল আসেন, আপা আসুক, করে দুজন একসাথেই করুন।
সকাল 8টা থেকে 2:30 পর্যন্ত অফিস। হ্যাঁ, বোঝা গেছে?
স্যার, ওইখানে কি নর্মাল ডেলিভারি হয়?
নর্মাল ডেলিভারি তো হয়, সিজার পর্যন্ত হয়। প্রত্যেকটা উপজেলা হেলথ কমপ্লেক্সে সিজার হচ্ছে, 8টা 9টা 10টা 12টা 15টা করে সিজার হচ্ছে প্রত্যেক উপজেলাতে। তাহলে সিজারের সংখ্যা এত বাড়বে কি করে? হ্যাঁ,
স্যার, ওইখানে কী কী ওষুধ আছে যায় মানে সরকারিভাবে দেয় এটা?
ওষুধের তো অনেক বিষয়, ওষুধ তো প্রত্যেক উপজেলাতে কিছু ডিফার করবে, কারো আগে শেষ হয়, কারো পরে শেষ হয়। এসেনশিয়াল ড্রাগসের ওষুধ তো অনেকগুলো কমন ড্রাগস, আর ইয়াগুলোতে, কমিউনিটি ক্লিনিকগুলোতে এবং ইয়াতে 22টা করে ওষুধ থাকে। সবকিছু মিলে ইম্পর্টেন্ট ওষুধ আছে, ইম্পর্টেন্ট ওষুধ আছে। মাঝে মধ্যে কোনো কোনো আইটেম শেষ হয়ে যায় বছরের শেষের দিকে।